রক্তপাত, লুণ্ঠন, ধর্ষণ, অবিচার, অনাচার, খুনোখুনি, মারামারি, মহামারী, দাঙ্গা, রাহাজানি, অনিয়ম, বৈষম্য, শত সহস্র নিষ্পাপ নিরপরাধ প্রাণ বিসর্জন আজ বাংলার জন্ম হয়েছে। শাসকের ভাষাবাজি কেবলই ব্যঙ্গ, ভীতি প্রদর্শন। মানুষ মেরেই শুধু হয়নি তৃপ্ত, সমাজ করেছে কলুষিত। অন্যায়, অবিচার, অনাচার, অত্যাচার বিশ্বকবির সোনার বাংলায় আজ চির প্রতিষ্ঠিত। মহাসমারোহে চলেছে উৎসব, খুন, গুম, ধর্ষণ, গ্রামে গঞ্জে শহরে বাজিছে শয়তানের গান। ধুমধাম ডিজিটাল, নাচাও নর্তকী, বাজাও ধামাকা ঢোল, বিপদগ্রস্ত শাসকরা শুধুই ডিজিটাল। রাসুলের বাণী আজ হয়েছে সত্য, ওরা শয়তান। জাতীয় কবির সংসদে পড়েছে নষ্ট নারীর অবাধ বিচরণ। তামক বাচনে নৃত্য তালে মেতেছে বঙ্গরঙ্গে, পবিত্র কোরআনের বাণী পায় না ধ্বনি, বদল করেছে শুধু জালিমেরা বিধাতার বিধান। কে ফেরাবে পথভ্রষ্ট জাতির সম্মান? আনিবে মুক্তি, সুবিচার, অপশক্তির শৃঙ্খল ভেঙ্গে উঁচিয়ে হস্ত মশাল, স্লোগানে স্লোগানে অগ্নিঝঙ্কারে অকাতরে আবার বধিবে প্রাণ। কে বাজাবে বাঁশি? পদদলিত চূর্ণ বিচূর্ণ ধ্বংস ক্ষমতার দম্ভ মিথ্যার রাজত্ব, ধরবে অস্ত্র, বিদ্রোহ, যুদ্ধ, দানিয়াবে চিরমুক্তি গণতন্ত্র। ন্যায়, সত্য, সুবিচার মানবের ধর্ম। হে মুমিন ছাত্র যুবক জনতা, প্রস্তুত হও, তুমি নও সামান্য, নও অতি নগণ্য, তুমি সত্যের শক্তি সামর্থ্য। ঝাঁঝালো মিছিল মশালের জ্বলন্ত অগ্নিশিখার অন্ধকারে আলো। তুমি বীর যোদ্ধা, দৃঢ়প্রত্যয়ী আগামী প্রজন্মের নতুন প্রভাতের সূর্য। তুমি বিজয়ী, অপরাজিত।